আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে যে আমরা পুরাতন মোবাইল নাম্বার হারিয়ে ফেলেছি, এখন আমরা কিভাবে নতুন পরিবর্তন করব। তো সেজন্য প্রথমে আমরা একটা ব্রাউজারে যাচ্ছি, মজিলা ফায়ারফক্স। এই সার্চ বাটনে লিখব land tax dot gov dot bd. এখানে আসলাম। এখানে আসার পরে যে ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করলাম। করার পর এই যে লগ ইন অপশন দেখছেন, এখানে করব। এখানে আমরা লগ ইন করার জন্য এবার আপনি এবার আমরা যে পুরাতন মোবাইল নাম্বারটা এখানে ব্যবহার করছিলাম সেই মোবাইল নাম্বারটা দিয়েই আমরা এখানে লগ ইন করব। এই এই ক্যাপচাটা এবার এই ক্যাপচাটা এবার টাইপ করব। এবার লগ ইন করছি। এই যে আমার প্রোফাইল চলে আসছে, ড্যাশবোর্ড, প্রোফাইল, সেবাসমূহ। তো এই জন্য আমরা এবার যেহেতু আমার পুরাতন মোবাইল নাম্বার হারিয়ে ফেলেছি, তো এবার আমরা মোবাইল নতুন মোবাইল নাম্বার অ্যাড করব। এই জন্য এই যে আমার প্রোফাইল, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখছেন মোবাইল নাম্বার পরিবর্তন, এই মোবাইল নাম্বার পরিবর্তনে আমি ক্লিক করলাম। এখানটায় দুটো অপশন আছে। একটা হচ্ছে যে মোবাইল নাম্বার পরিবর্তন করুন, আপনার বর্তমান মোবাইল নাম্বারটিতে ওটিপির মাধ্যমে যাচাই করতে সক্ষম। না, আমার তো মোবাইল নাম্বারটা হারিয়ে ফেলছি, ওটা তো আমার সম্ভব না। তো সেই জন্য আমরা এই যে কি এখানটায় না অপশনে ক্লিক করলাম। এবার করব কি, আমি যে নতুন মোবাইল নাম্বারটা এখানটায় সেট করব সেখান এটা এখানটায় টাইপ করব। এটা আমি আবার এখানটায় টাইপ করব জিরো ওয়ান। ওকে, আমি এবার এই যে এখানটায় ইয়েস করছি। এবার করব কি, প্রেরণ করুন, প্রেরণে ক্লিক করলাম। এবার যে মোবাইল নাম্বারটা দিচ্ছি এখানটা একটা ওটিপি যাবে। এই যে আমার ওটিপি চলে আসছে। ওকে, এবার আমি আপনার আবেদন সফলভাবে গৃহীত হয়েছে, তিন কর্মদিবসের ভিতরে আপনার প্রোফাইল আপডেট দেওয়া হবে। তো দেখলেন কত সহজে আমরা মোবাইল নাম্বারটা পরিবর্তন করলাম। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন।